খাওয়াই, আদর করে ভাত খাওয়াই, তাই না মারছুন। এইটা আমরা শাস্তি চাই।
ভাত খাওয়াইয়া কেমন করে জানটা নিয়া যায়, সেসব কথা বলতে গেলে দুঃখের সীমা নাই। আয় রে পাষাণ সীমার দয়া মায়া নাই। তোফাজ্জল নামে আমার একটি গুণের ভাই, কি দোষ ছিল তাহার বলো না আমায়, আমার ভিতর বলার মতো ভাষা খুঁজে নাই। দমে দমে জপ মানুষ আল্লাহ নবীর নাম, আগে পড়ো নামাজ রে ভাই পরে করো কাম, পাইবা না তবে আখেরে রেহাই, পাইবা না তবে আখেরে রেহাই। ভাত খাওয়াইয়া কেমন করে জানটা নিয়া যায়, সেসব কথা বলতে গেলে দুঃখের সীমা নাই। আয় রে পাষাণ সীমার দয়া মায়া নাই। তোফাজ্জল নামে আমার একটি গুণের ভাই, কি দোষ ছিল তাহার বলো না আমায়, আমার ভিতর বলার মতো ভাষা খুঁজে নাই, আমার ভিতর বলার মতো ভাষা খুঁজে নাই। আরে পাষাণ সীমার দয়া মায়া নাই তোরার, আরে পাষাণ সীমার দয়া মায়া নাই তোরার, কেমন করলে মারলে আমরার তোফাজ্জল ভাইরে, কেমন করে মারলে আমরার তোফাজ্জল ভাইরে। আরে ভাত খাইতে এখন ভয় লাগে, কখন জানি মেরে ফেলে। ভাত খাইতে ভয় লাগে, কখন জানি মেরে ফেলে। কোন পরাণে মারলে রে তোফাজ্জল ভাইরে, কোন পরাণে মারলে রে তোফাজ্জল ভাইরে। আরে পাষাণ সীমার দয়া মায়া নাই তোরার, আরে পাষাণ সীমার দয়া মায়া নাই তোরার, কোন পরাণে মারলে রে ভাই তোফাজ্জল ভাইরে, কোন পরাণে মারলে রে তোফাজ্জল ভাইরে।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। এই গানটার কারণ একটাই, এখন যে অনলাইনে চলতেছে ভাই, এটা, এই ভিডিওটা দেখলে আমার চোখে তো অটোমেটিক পানি চলে আসে। কেন আসে আমি নিজে জানি না, মানে চোখে পানি চলে আসে ভাই। একটা মানুষ সে এভাবে কি মানুষ মানুষকে মারতে পারে? মানুষটাকে আদর করে খাওয়াইছে ভাই, আদর করে খাওয়ানোর পরেই মানুষটাকে কিভাবে অত্যাচার করে, কষ্ট দিয়ে, যে জায়গায় আঘাত করছে সেই জায়গার মধ্যে আবার আঘাত করছে, আঘাত আঘাত করে, আঘাত করতে করতে বেদনা দিতে দিতে ভাই, বেদনা মানে কষ্ট, এত কষ্ট পেয়ে সেই লোকটা মারা গেছে। আমরা ভিডিওতে দেখতে পারছি, ভিডিওতে সম্পূর্ণ দেখা যায় নাই, কিন্তু তার যে জানটা কিভাবে গেছে আল্লাহ ছাড়া কেউ জানে না। তো সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, যা ভাইটা আর পৃথিবীতে নাই, তোফাজ্জল নামের একটি ভাই। তো উনি একটু মেন্টাল, মানুষের সবাই বলতেছে উনি একটু পাগল টাইপের। হোক, পাগল না, মানুষ যখন চুরে ধরে এরকম ভাই জীবনে দেখি না এরকম পিটতে বা এরকম চুরে ধইরা মাইরা হলে। একটা মোবাইল, সাধারণ একটা মোবাইল চুরি হয়েছে, মানে কে নিছে এটা কোনো প্রমাণ নাই, তাকে মোবাইল চুর হিসেবে, মানে মোবাইল চুর বলছে বইলা ওরে ভাত খাওয়াইছে, ভাত খাওয়ার পরে ওকে মেরে ফেলা হয়েছে। ভাই, অবস্থা মানে বলতে পারছি না, অনেক কষ্ট লাগতেছে। তো তুমি কিছু বলো।
আমার আসলে কিছু বলার নাই, আমি কি বলবো, আমার ভিতরে ভাষাই আমি খুঁজে পাচ্ছি না। আসলে যারা এই কাজটা করছে আমি তাদের শাস্তি চাই, তাদের শাস্তি হোক। আমি আর কি বলবো, আমার আর ভাষা নাই।
আর আমাদের এটাই শেষ, মানে আমাদের বাংলাদেশে দেন এই পরিস্থিতি, বাংলাদেশ স্বাধীন হয়েছে এটা বুঝাইতেছে না ভাই। আরো আমরা বিপদে পড়ে গেছি, যে অবস্থা শুরু হয়েছে, মানুষ যেটা করতেছে স্বাধীন হওয়ার পরে, এই যে এটা কিন্তু ছাত্ররা করছে, তো ছাত্ররা নিজে কি মনে করতেছে আল্লাহ জানে। তো এটা আল্লাহ বিচার করবে ভাই। আপনারা এরকম করতেছেন, এইগুলো ঠিক না। এরকম মানুষের অত্যাচার করুন, একটা মানুষ এভাবে টর্চার করে কষ্ট দিয়ে মেরে ফেলা, এটা ঠিক না ভাই। তো সবাই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, সবাই ভালো থাকবেন, আর তোফাজ্জল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর কিছু বলার নাই। ইকবাল, তুমি কিছু বলবা?
ভাই।
কিছু বলবা তোফাজ্জল ভাইকে এভাবে কষ্ট দিয়ে
আঘাত? ভাই, এটা ভাই ঠিক হইছে না। তোফাজ্জল ভাই এটা কষ্ট দিছেন আপনারা। খাওয়াই আদর করে ভাত খাওয়াই তাই না মারছুন। এইটা আমরা শাস্তি চাই।
মানে তোফাজ্জলকে যারা মারছে তাদের শাস্তি
শাস্তি চাই। আর আমাদের দেশে এখন যারা বর্তমান সরকার আছে, উনির কাছে আমরা এই বলি, উনি ওরাকে শাস্তি দেখ, কোন অপরাধে এই আমার তরতাজা ভাইটাকে জীবন দিয়ে দিল। আমাদের তো এখন ভয় লাগে, মানুষের সাথে বসে চা খাওয়া, ভাত খাওয়া, ভাত খাওয়া তো দূরের কথা, চা খাইতেও তো এখন ভয় লাগে। আমরা সবাই তোফাজ্জল ভাইয়ের জন্য দোয়া করব, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। আসলে উনি শহীদ হয়ে গেছে, উনি জান্নাতবাসী, আমরা যেন দোয়া করি।
ইনশাআল্লাহ উনি যেন জান্নাত পায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওকে শেয়ার করুন, ওনাকে দেখার সুযোগ করে দিন।